সরকারি চাকরি আইন দুই হাজার পঁচিশ সংশোধিত হয়েছে, যেখানে সামান্য কারণে চাকরিচ্যুত হওয়ার কথা ছিল সেটা পরিবর্তিত হয়ে আপনাকে বাধ্যতামূলক অবসরে যাওয়ার সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে তিন জুলাই উপদেষ্টা পরিষদের সভায়। খুব শীঘ্রই প্রজ্ঞাপন আকারে সেটি সকলের সামনে চলে আসবে। আমরা সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই চাকরি আইন সংশোধন করার জন্য। এরই সাথে আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সচিবালয়ে যারা এই সরকারি আইন বাতিলের জন্য নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন করেছেন এবং এরই সাথে একাত্মতা প্রকাশ করেছিল বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এগারো থেকে বিশ ফোরাম সহ দাবি আদায় ঐক্য পরিষদ। আপনারা জানেন যে আমরা নবম পে কমিশন গঠনের জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি এবং নবম পে কমিশন গঠনের জন্য উপদেষ্টা পরিষদের যে অর্থ উপদেষ্টা রয়েছেন তিনি সম্মতিও প্রকাশ করেছেন। আপনারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সেগুলি জানতে পেরেছেন। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই এই অতি দ্রুত সময়ের মধ্যে এবং এই জুলাই মাসের মধ্যে নবম পে কমিশন গঠন করে দিন। আপনারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আপনাদের নাম লেখা থাকবে এবং আপনারা যদি এটা বাস্তবায়ন করে যেতে পারেন তাহলে সরকারি কর্মচারীরা আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবে। তবে আপনাদের কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এই নবম পে কমিশনে যাতে সরকারি কর্মচারী প্রতিনিধি রাখা হয়, কারণ এই কমিশনে যে সকল আমলা বা সচিব উচ্চপদস্থ কর্মকর্তারা থাকেন তারা বেশিরভাগই নিজের হাতে কেউ বাজারে যান না। বাজারে এক কেজি চালের দাম কত, এক ডজন ডিমের দাম কত, এক কেজি আলুর দাম কত, বা একটা সবজি কিনতে গেলে কত টাকা লাগে, ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবার ঢাকা শহরে চলতে গেলে কত টাকার প্রয়োজন হয়, এই চিন্তাটা বা এই জিনিসগুলি তাদের মাথায় আসে না, কারণ ঠান্ডা ঘরের থেকে গরমের অনুভবটা বোঝা যায় না। তাই আমরা বলবো আমাদের জোর দাবি হবে এই নবম পে কমিশনে যাতে সরকারি কর্মচারী প্রতিনিধি রাখা হয়, তাহলে অন্তত কর্মচারীরা যে কতটুকু পেলে তাদের ছয় সদস্য বিশিষ্ট পরিবার নিয়ে চলতে পারবে, সচ্ছলভাবে থাকতে পারবে, সে বিষয়টা তারা কমিশনে উপস্থাপন করতে পারবে। তাই আমরা বিশেষভাবে আবারও করজোর অনুরোধ করব এই নবম পে কমিশনে যাতে কর্মচারী প্রতিনিধি রাখা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যার যার জায়গা থেকে এই দাবিটা উপস্থাপন করবেন এবং এই দাবিটা প্রচার করবেন যাতে সরকারের উচ্চ মহলে যায়। আমাদের একটা দাবি যখন উত্থাপিত হয়, যখন এটা প্রচার হয়, তখন সেটা যদি অধিকভাবে ভাইরাল হয় বা প্রচার হয় তাহলে অবশ্যই সরকার সেটাকে গুরুত্ব দেবে, কারণ একটা নিউজ যখন প্রচার হয় বা অধিক ভাইরাল হয় তখন প্রশাসন সেটাকে গুরুত্ব দেয়, কারণ সেটা গুরুত্ব না হলে ভাইরাল হয় না বা গুরুত্ব না থাকলে ওই নিউজটা অধিক মানুষ দেখে না। তাই আপনারা আপনাদের দাবির প্রয়োজনে, আপনাদের সচ্ছলতার কারণে, আপনাদের বেতন বৃদ্ধির কারণে আপনারা এই দাবি যে কোনো জায়গা থেকে আপনার নিজেদের যার যার জায়গা থেকে উত্থাপন করবেন এবং এগুলি প্রচার করে সরকারের কাছে আমাদের দুঃখ দুর্দশা এবং আমাদের অধিকারের কথা পৌঁছে দিতে সহায়তা করবেন।